আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই ভূমিকম্প থামবে না, থামবে না, থামবে না যতক্ষণ পর্যন্ত আসমানটা ভাঙবে না। আল্লাহু আকবার বললেন না? আসমান না ভাঙা পর্যন্ত ভূমিকম্প থামবে না। সেদিন এত জোরে লাড়া দিবে যে আসমান পর্যন্ত ভেঙ্গে যাবে, ভেঙ্গে জমিনের উপরে টুকরা টুকরা হয়ে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। জোরে বলুন আল্লাহু আকবার। যখন আসমানটা বিদীর্ণ হবে, আসমান যখন ফেটে যাবে, আর তারকারাজিগুলো যখন ধ্বংস হয়ে নিক্ষিপ্ত হবে জমিনের উপর, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, তখন সমুদ্রগুলো উত্তাল হয়ে যাবে, উত্তাল হয়ে যাবে, উত্তাল হয়ে যাবে। ওয়া ইদাল কুবুরু বু'সিরাত, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কবরগুলো উন্মোচন করে দিবে, কবরগুলা খুলে দিবে, কবরের ভিতরের মানুষগুলো আবার জিন্দা হয়ে আবার জীবিত হয়ে ফিরে আসবে, কবর থেকে উঠে বসবে। জোরে বলেন আল্লাহু আকবার। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে বলুন আল্লাহু আকবার। এবং সেদিন প্রত্যেকটা মানুষের আমলনামা খুলে দেওয়া হবে, আগে কি করেছে পরে কি করেছে সব কিছু প্রত্যেক মানুষ জানতে পারবে। আপনি আমি কি করেছি আগের পরের সব আমল সম্পর্কে আল্লাহ পাক জানায় দিবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার বলবেন না? পবিত্র কোরআন আল কারীমের নিরানব্বই নম্বর সূরা, সূরা জিলজাল, সূরাটি নাজিল হয়েছে মদিনায়, আয়াত সংখ্যা আট, বাক্য রয়েছে পঁয়ত্রিশটি। এই সূরার মধ্যে অক্ষর রয়েছে একশতটি। আল্লাহু আকবার বলেন। সূরাটা নাজিল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দিগিতে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় কখন কেন এই সূরা নাজিল করলেন, কারণটা যদি আমরা জানতে পারি আলোচনা আমাদের জন্য সহজ হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় এই সূরা নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় কখন এই সূরা নাজিল করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটতেছিলেন। পাহাড়ের গিরিপথ কাকে বলে? দুই পাহাড়ের দুই পাহাড়ের চিপার মধ্যে সরু পথ, নিচ দিয়ে যে সরু পথ চলে যায় এই পথকে বলা হয় গিরিপথ। এই গিরিপথ দিয়ে যখন আল্লাহর নবী হাঁটতেছিল, হঠাৎ করে ইহুদিদের একটা দল আল্লাহর নবীকে অ্যাটাক করে ফেলল, পথ রোধ করে দিল, আটকিয়ে দিল পথ। আল্লাহ রাসূল ভয় পেয়ে গেল, আল্লাহর নবী চমকে উঠল, ডাক দিয়ে বলল, যুবকেরা রে, কেন হঠাৎ করে রাতের বেলা আমার পথ রোধ করে দিলে, কেন পথ আটকিয়ে দিলে, কারণটা কি? আল্লাহর নবী যখন তাদেরকে জিজ্ঞেস করলেন, ইহুদিদের মধ্য থেকে একজন বলল, হুজুর ভয় পাবেন না, মন খারাপ করবেন না, আপনার কোনো ক্ষতি করব না, আপনার কোনো ক্ষতি করব না। অনেক দিন থেকে আপনাকে একাই পাবো পাবো বলে পাওয়া হয় না, একটা প্রশ্ন ছিল আমাদের, প্রশ্ন করাও হয় না। ও আল্লাহর নবী আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, আমরা একটা প্রশ্ন করতে চাই, যদি আপনার অনুমতি পাই। রাসূলুল্লাহ বলল, ও ইহুদিরা, হঠাৎ করে রাতের বেলায় তোমরা কি প্রশ্ন করতে চাও? ইহুদিদের মধ্য থেকে বলা হলো, মাতা তাকুমুস সাআতু ওয়া কাইফা, ও আল্লাহর নবী আপনি বলেন কিয়ামত কখন হবে? ও আল্লাহর নবী আপনি বলে বেড়ান কিয়ামত হবে, কিয়ামত হবে। আমাদের বিশ্বাস হয় না, আমরা বিশ্বাস করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল আসমানটা ভেঙে ফেলবে কেমনে? বিশাল বিস্তীর্ণ জমিনগুলা কেমন করে ভেঙে ফেলবে, চুরমার করে ফেলবে? এই বিশাল পাহাড় পর্বতগুলা কেমন করে উড়বে, সাগরগুলা কেমন করে উত্তাল হবে, শুকিয়ে যাবে? ও আল্লাহর নবী, আমাদের বিশ্বাস হয় না, তামাম পৃথিবীটা কেমন করে চুরমাচার হয়ে যাবে, ভেঙে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমাদের বিশ্বাস হয় না। ও নবী, আপনি যদি নবী হন, আপনার কাছে যদি ওহী আসে, তাহলে আপনি অবশ্যই নবী যদি হয়ে থাকেন, ওহী যদি আপনার কাছে এসে থাকে, তাহলে ওহির মাধ্যমে আমাদেরকে জানায় দেন আল্লাহ পাক কেমন করে এই দুনিয়া ধ্বংস করবে। তারা প্রশ্ন করেছিল কখন, এই কখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ধ্বংস করবে? তারা বলেছিল কখন। আল্লাহ পাক উত্তর দিলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল কিয়ামত হবে কখন? আল্লাহর নবী জবাব দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে বেঈমানদের উত্তর দিয়ে দিল, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। তারা প্রশ্ন করেছিল কখন? আল্লাহ পাক বললেন ইদা, যখন, জুলজিলাতিল আরদু, জমিন প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবীর জমিন প্রবল বেগে ঝাঁকুনি দিবে, লাড়া দিবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জিলজালাহা মানে হচ্ছে একাধিক ক্রমে বারবার সজোরে ঝাঁকুনি দেওয়া, লাড়া দেওয়া। জুলজিলাতিল আরদু এর ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেন, ধাক্কার পর ধাক্কা দিবে, ধাক্কার পর ধাক্কা দিয়ে জমিনটা এমন জোরে লাড়া দিবে, ধাক্কা দিবে, জমিনটা এত জোরে লাড়া দিয়ে উঠবে যে সবচেয়ে নিচের মাটিটা উপরের দিকে চলে আসবে, আর উপরের মাটিগুলা নিচের দিকে চলে যাবে। শুধু একটা রাষ্ট্র, একটা এলাকা, শুধু এরকম নয়, তামাম পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারেই সজোরে ধাক্কা দিবে, লাড়া দিবে। একেবারেই তামাম পৃথিবীটা একসঙ্গে সজোরে লড়ে চড়ে উঠবে। আল্লাহু আকবার বলেন। এই যে বাংলাদেশে পর পর ভূমিকম্প হচ্ছে, হচ্ছে কিনা বলেন? কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে, সব আলোচনা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলের মধ্যে যত বিপর্যয়, যত মহামারী, যত আযাব আর গজব আসে বান্দা, এগুলো তোমাদের দু হাতের কামাই। বান্দার যখন পাপের পাপ যখন বেশি হয়ে যায়, ওই পাপটা গজব হয়ে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তার ঘাড়ের উপরে চাপায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন একটু সজাগ করতে চাচ্ছে বান্দাদেরকে, বান্দা ফিরে আসো, ও বান্দার কতদিন আমাকে ভুলে থাকবে রে, আর কতদিন নামাজ না পড়ে থাকবে, আল্লাহকে ভুলে থাকবে, দিন ইসলাম ভুলে থাকবে, মসজিদ মাদ্রাসা ভুলে থাকবে রে বান্দা। তোমাদেরকে সজাগ করার জন্য, সতর্ক করার জন্য মাঝে মাঝে একটু ভূমিকম্প দিচ্ছি রে বাংলাদেশের মানুষেরা, ও রংপুরের পীরগাছার টাপা টাপা মধুপুরের মানুষেরা। আল্লাহ রাব্বুল আলামিন একটু ঝাঁকুনি দিয়ে বান্দাকে সজাগ করতে চান। বান্দা যদি তারপরেও সজাগ না হয়, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, ও আমার বান্দারা, বহু দেশকে, বহু জাতিকে, বহু রাষ্ট্রকে রাতের বেলায় ভূমিকম্প দিয়ে তাদের বাড়ি ঘরগুলা জমিনের মধ্যে তলায় দিয়েছি, বিধ্বস্ত হয়েছে, তারা একেবারে বিলীন হয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব পারি, বান্দা এখনো ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। কথা বলেন ঠিক কিনা? আর এই ভূমিকম্প থামবে না। এখনকার ভূমিকম্প থেমে যায়, এখনকার ভূমিকম্প থেমে যায় দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট হলে তো কথাই নেই। গত কয়েকদিন আগে যে ভূমিকম্প হয়েছে, এটা যদি একটু বেশি হতো, লং হতো, মিনিট খানিক যদি হতো, ঢাকা শহর বিধ্বস্ত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এক মিনিট হলে তো কথাই ছিল না, বাংলার জমিনের অস্তিত্ব থাকতো না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সজাগ করেছেন, বান্দা সজাগ হয়ে যাও। কিন্তু কেয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে, এটা কেয়ামতের অন্যতম আলামত। তবে যখন একেবারে কেয়ামতের আগে যে ভূমিকম্প হবে, মহাপ্রলয় হবে, ভূমিকম্প হবে, ওই ভূমিকম্প আর থামবে না, ওই ভূমিকম্প আর থামবে না। আজকের ভূমিকম্প থেমে যায়, যখন কিয়ামত হবে তখন ওই ভূমিকম্প আর থামবে না, ওই ভূমিকম্প আর থামবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা না বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সজোরে তামাম পৃথিবীটাকে লাড়া দিবে, ঝাঁকুনি দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর পৃথিবীর ভিতরের সমস্ত ধন সম্পদ, মাটির নিচে যত ধন সম্পদ, মহামূল্যবান সম্পদগুলা, সমস্ত সম্পদ জমিনের উপরে উঠে আসবে।
এমন জোরে লাড়া দিবে, স্বর্ণের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, তেলের খনি, সব খনিগুলা জমিনের উপরে চলে আসবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই ভূমিকম্প থামবে না, থামবে না, থামবে না যতক্ষণ পর্যন্ত আসমানটা ভাঙবে না। আল্লাহু আকবার বললেন না? আসমান না ভাঙা পর্যন্ত ভূমিকম্প থামবে না। সেদিন এত জোরে লাড়া দিবে যে আসমান পর্যন্ত ভেঙে যাবে, ভেঙে জমিনের উপরে টুকরা টুকরা হয়ে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। জোরে বলুন আল্লাহু আকবার। যখন আসমানটা বিদীর্ণ হবে, আসমান যখন ফেটে যাবে, আর তারকারাজিগুলো যখন ধ্বংস হয়ে নিক্ষিপ্ত হবে জমিনের উপর, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, তখন সমুদ্রগুলো উত্তাল হয়ে যাবে, উত্তাল হয়ে যাবে, উত্তাল হয়ে যাবে। ওয়া ইদাল কুবুরু বুউসিরাত, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কবরগুলো উন্মোচন করে দিবে, কবরগুলা খুলে দিবে, কবরের ভিতরের মানুষগুলো আবার জিন্দা হয়ে আবার জীবিত হয়ে ফিরে আসবে, কবর থেকে উঠে বসবে। জোরে বলেন আল্লাহু আকবার। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে বলুন আল্লাহু আকবার। এবং সেদিন প্রত্যেকটা মানুষের আমলনামা খুলে দেওয়া হবে, আগে কি করেছে পরে কি করেছে সব কিছু প্রত্যেক মানুষ জানতে পারবে। আপনি আমি কি করেছি আগের পরের সব আমল সম্পর্কে আল্লাহ পাক জানায় দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার করে বলেন, ইদাশ শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু কাদারাত। জোরে বলুন আল্লাহু আকবার। আর যখন সূর্যটা আলোহীন হয়ে যাবে, ওয়াইদান নুজুমু কাদারাত, আর তারকারাজি নিষ্প্রভ হয়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইরাত, এবং পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে, পাহাড়গুলো চলমান হয়ে যাবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, আর মানুষেরা গর্ভবতী উটকে রেখে মানুষেরা পালায়ন করবে। এই আয়াতটা যখন নাজিল হয়েছে, আরব আরব দেশের মধ্যে সবচাইতে মহামূল্যবান সম্পদের নাম গর্ভবতী উট। তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা নাজিল করে দিয়ে আরববাসীদেরকে জানান, ওই আরববাসীরা, তোমাদের সবচাইতে মহামূল্যবান সম্পদ উটকে রেখে তোমরা পালায়ন করবে। ওয়া ইদাল ইশারু উত্তিলাত। আল্লাহু আকবারের আওয়াজ নেই, জোরে বলেন না আল্লাহু আকবার। আরববাসীরা, এ আরববাসীরা, তোমাদের সবচাইতে মহামূল্যবান সম্পদ রেখেও তোমরা পলায়ন করবে। ওয়া ইযাল wuhushu হুশিরাত, জোরে বলুন আল্লাহু আকবার। আর বন্য পশুদেরকে একত্রিত করা হবে, সমস্ত প্রাণীকে, বন্য পশুদেরকে একত্রিত করা হবে। আল্লাহু আকবার বলেন। ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, আল্লাহু আকবার। আর সমুদ্রগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হবে। কারণ কি? কিয়ামতের ওই মুহূর্তে ওই মুহূর্তে সূর্য যখন আলোহীন হয়ে পড়বে, আকাশটা যখন ফেটে যাবে, সূর্যের ভিতরে আগুন আর আগুন, ওই আগুনওয়ালা সূর্যটা টুকরো টুকরো হয়ে জমিনের মধ্যে যখন পড়ে যাবে, সাগরের ভিতরে যখন পড়ে যাবে, মুহূর্তের ভিতরে সাগর পানি শূন্য হয়ে যাবে। আর বিজ্ঞান বলে সাগরের তলদেশে গ্যাস আর গ্যাস আছে, ভূমিকম্প, প্রচণ্ড ভূমিকম্পের তলদেশ ফেটে যাবে। আর যখন সূর্যটা সাগরের উপরে পড়ে যাবে, পানি পর্যন্ত শুকিয়ে যাবে। আর মুহূর্তের ভিতরে সাগরের মধ্যে আর পানি থাকবে না, পুরা সাগরটা আগুন আর আগুন হয়ে যাবে, অর্থাৎ তামাম পৃথিবীটা আগুন আর আগুন হয়ে যাবে। তামাম পৃথিবী আগুন আর আগুন হয়ে যাবে। وقال الإنسان ما لها। আর মানুষেরা আফসোস করবে কি হয়ে গেল। মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেছেন, এই ইনসানের ব্যাখ্যা করেছেন। সাধারণত উলামা হযরত আমার পাশে বসা, ইনসান মানে মানুষ, আমরা সবাই জানি। কিন্তু এই ইনসানের অর্থ হচ্ছে ওই সমস্ত মানুষ যারা বদ্দিন, ইমানদার নয়, যারা বেঈমান, যারা মুশরিক, যারা কাফের, যারা ইহুদি, যারা নাসারা, যাদের ভিতরে ছিটা ফুটা পরিমাণ ইমানও নাই, ওই সমস্ত ওই সমস্ত মানুষের উপর, মানুষের মাথার উপর আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত চাপায় দিবে। ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহ আল্লাহ বললেওয়ালা একজন ইমানদারও জিন্দা থাকবে, জীবিত থাকবে, অতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে কিয়ামত হবে না, হবে না, হবে না।
এখান থেকে বোঝা গেল এই তামাম পৃথিবীর চাইতে একজন ইমানদারের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কম না বেশি? আওয়াজ হলো না বাবাজি, জোরে বলেন, কম না বেশি? কত বেশি? একজন ইমানদার ন্যূনতম যাররা পরিমাণ একজন ইমানদারও যদি থাকে, আল্লাহ পাক ধ্বংস করবেন না এই দুনিয়া। তবে যদি লক্ষ কোটি কোটি মানুষও যদি দুনিয়ার মধ্যে থাকে, দুনিয়াটা যদি ভরে যায়, আর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে, মানুষের ভিতরে একজন ইমানদার যদি না থাকে, ওই কোটি মানুষের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, এই দুনিয়ারও কোনো মূল্য আল্লাহর কাছে নাই, বরং এই দুনিয়াটা আল্লাহ করে দিবে। আল্লাহু আকবার বললেন না তো? জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া ধ্বংস হবে না ততক্ষণ আসমান ভেঙে পড়বে না যতক্ষণ, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটা ভেঙে ফেলবে। ইয়াউমা নাতুইজ সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে গুটিয়ে নিবে। কেমন করে গুটিয়ে নিবে? আমরা যখন একটা পুরাতন কাগজ, লিখিত কাগজ যখন আমরা ফেলাই দিই, অথবা টিস্যু পেপারও যদি হয়, আমরা যখন এটা দিয়ে মুখ পরিষ্কার করি, হাতের মধ্যে নিয়ে ভাঁজ করে এভাবে গোটো করে আমরা নিক্ষেপ করি ডাস্টবিনের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন এই আসমানটা হাতির মধ্যে গুটু করে নিবে আর জমিনের দিকে নিক্ষেপ করবে। এভাবে সমস্ত আসমানগুলো একটা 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 করে ভেঙে পড়বে, ঠাস ঠাস করে একটার উপর একটা ফেলায় দিবে। সেদিন কিয়ামত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিনের ওই শক্তি, ওই ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কাজেই এখনো সজাগ হয়ে যান। ইসলাম বিদ্বেষী মনোভাব, কোরআন বিদ্বেষী মনোভাব, মাদ্রাসা বিদ্বেষী মনোভাব, এগুলোর থেকে বিরত থাকুন।
সামনের দিন খুবই ভয়ঙ্কর। ওই সমস্ত নাস্তিক মুরতাদদের উপরেই আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করে দিবে, যারা কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী, মাদ্রাসা মসজিদ বিদ্বেষী। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজ এই সমস্ত লোক দিয়ে ভরে গিয়েছে, মাদ্রাসা দেখলেই কয় জঙ্গি তৈরি হয়। কারণ শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিনের ভিতরেও শয়তান আছে, মানুষের ভিতরে শয়তান আছে। আর এর ব্যাখ্যা ওই যে বাউল, আউল ফাউল বাউল, ওই বলতেছে এত নাচ কে আল্লাহ তাহলে এতবার নাচের কথা বলে কে? আবার নাচ মানে নাচ, আল্লাহ নাকি এই সূরার মধ্যে খালি নাচতেই কইছে। এখন কেমন সাজা, পুলিশে ধরে যখন তোকে রিমান্ডের মধ্যে নিয়ে নাচাচ্ছে, বোঝ কত বড় সাজা। কথা বলেন ঠিক কি না? এই আউল ফাউল বাউল এরা কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। এরা বরাবরই ইসলামের বিপক্ষে, শরিয়ার বিপক্ষে, হাদিসের বিপক্ষে, নবী রাসূল আলেমদের বিপক্ষে কথা বলে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এরা বাতিলের দূষর। আওয়ামী লীগের সময় এরা এরা আওয়ামী লীগের প্রেতাত্মা। জালিমদের সময় এরা এতবার কোরআন অবমাননা করেছে, ইসলাম অবমাননা করেছে, কেউ ধরে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের শাখা ছিল, লোক ছিল তাদের, তাদের লিডার ছিল মমতাজ বেগম। ফাইটটা যায়, ফাইটটা যায়, ওর কথা বলে ঠিক কিনা? এই বাউলদের গান বাংলার জমিনে আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কোরআন ও ইসলামকে নিয়ে যারা অবমাননা করবে, আমরা মুসলমান যার্রা পরিমাণ ইমান যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, প্রতিবাদ করতেই হবে। প্রতিবাদ করা ইমানি দায়িত্ব। আর প্রতিবাদ করাটাকে যারা রাজনীতি বলে, মনে করবেন তারা মুরতাদ, তারা শয়তান, তারা শয়তান। কথা বলে ঠিক কিনা মুসলমান?